মাত্র এক কাপ গুঁড়া দুধ দিয়ে লালমোহন মিষ্টি রেসিপি তৈরি করে দেখাবো। I hope আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। খুবই সহজেই কিন্তু যে কেউ এই লালমোহন মিষ্টিটি তৈরি করে নিতে পারবে, তাও আবার এক কাপ গুঁড়া দুধ দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে লালমোহন মিষ্টি রেসিপি শেয়ার করব এক কাপ গুঁড়া দুধ দিয়ে। এর জন্য এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধটা নিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং পাউডারটাই ইউজ করবেন, বেকিং সোডাটা দিলে হবে না। এখন শুকনো উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এই লালমোহন মিষ্টিটা কিন্তু যে কেউ খুবই সহজেই বানিয়ে নিতে পারবে। আমার আজকের ভিডিওটি দেখলে টিপস অ্যান্ড টিপস সহ থাকবে আমার আজকের ভিডিওতে। তো প্লিজ সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। ভালো করে একটা চামচের সাহায্যে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর এখানে আমি নর্মাল দুধ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর হে, এখানে কিন্তু আরেকটা স্টেপ আমার স্কিপ হয়ে গিয়েছে। এখানে আপনারা ঘি অথবা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। শুকনো উপকরণটাতে কিন্তু ঘি অথবা তেল দিয়ে আপনারা মাখিয়ে নেবেন। আমি কিন্তু ভুলে গিয়েছিলাম, এর জন্য আমি ডোটা তৈরি করার পর একটু তেল লাগিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু ঘি অথবা তেল দিয়ে আপনারা শুকনো উপকরণটা আগেই মাখিয়ে নেবেন, তাহলেই কিন্তু মিষ্টিটা পারফেক্ট হবে। তো এখন আমি নর্মাল তাপমাত্রার দুধ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর মাখানোর সময় কিন্তু ডোটা অনেকটাই সফট মনে হবে, হাতে লেগে যাবে। তো পাঁচ মিনিট রেখে দেওয়ার পর ডোটা দেখুন এরকম হয়েছে। আর এখন আমি ছোট ছোট করে মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড়োভাবেও মিষ্টি শেপটা দিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এখানে ছোট ছোট করে মিষ্টি শেপটা দিয়ে নিচ্ছি। এক কাপ গুঁড়া দুধ দিয়ে খুবই সুন্দরভাবেই কিন্তু লালমোহন মিষ্টিটা তৈরি করে নেওয়া যায়। এটাকে কালো জাম মিষ্টি অথবা লালমোহন মিষ্টি যে যেটাই বলুক না কেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। বাসায় যেভাবে এক কাপ দুধ দিয়ে লালমোহন মিষ্টিটা তৈরি করে নিতে পারেন, তাহলে বাজার থেকে কিনে খাওয়ার দরকার নেই। নিজের হাতে তৈরি করা এক কাপ গুঁড়া দুধ দিয়ে মিষ্টিটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আমার বাসার সবাই খেয়ে কিন্তু খুবই প্রশংসা করছিল আর বলল, এত কম করে কেন বানালাম, একটু বেশি করে কেন বানালাম না। তো এর জন্য ওদেরকে বলেছি আরেকদিন আমি ওদেরকে তৈরি করে দিব। তো এখন আমি মিষ্টিগুলো ভেজে নিব। এর জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে তেলটা গরম হওয়ার আগেই আমি কিন্তু মিষ্টিটা দিয়ে দিচ্ছি। তেলটা বেশি গরম হয়ে আসলে মিষ্টিটা দিলে কিন্তু মিষ্টিটা ভেঙে যাবে। তো এর জন্য চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে তেলটা হালকা গরম হয়ে আসলেই আমি মিষ্টিগুলো দিয়ে দিব। এভাবে করে আমি মিষ্টিগুলো ভেজে নিব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় আর এরকম আরও ভিডিও যদি পেতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ কমিউনিটিতে কমেন্ট করবেন। তো দেখুন আমি মিষ্টিগুলোকে এরকম কালার করে ভেজে নিচ্ছি। মিষ্টিটা যখন ফুলে যাবে তখন আপনি আপনি মিষ্টিটা ভাজা হয়ে যাবে। তো দেখুন এভাবেই কিন্তু আমি মিষ্টিটাকে ভেজে নিচ্ছি। আর নিচটা কিন্তু একটু বেশি কালার হয়ে গিয়েছে, আমি নাড়তে ভুলে গিয়েছিলাম। তো মিষ্টিটা কিন্তু এরকম আমি কালার করে ভেজে নিচ্ছি। আর দেখুন কতটা ফুলে ডবল হয়ে গিয়েছে। এরকম কালো জাম মিষ্টির রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি ওই মিষ্টির লিঙ্কটা দিয়ে দিব। তো দেখুন এখন আমি মিষ্টি শিরাটা তৈরি করে নিব। তো এর জন্য এখানে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম। এক কাপ পরিমাণ চিনির জন্য আমি এখানে তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম চায়ের কাপে মেপে। আপনারা অবশ্যই মেজারমেন্ট কাপ দিয়ে এই চিনি শিরাটা তৈরি করে নেবেন, তাহলে দেখবেন চিনি শিরাটা পারফেক্ট হবে আর মিষ্টিটাও খুব ভালো করে চিনি শিরাটা স্যুপ করে নিবে। চিনি শিরাটা যদি পারফেক্টভাবে তৈরি না হয় তাহলে কিন্তু মিষ্টিটা ভালোভাবে পারফেক্ট হবে না। তো এর জন্য চেষ্টা করবেন চিনি শিরাটা পারফেক্টভাবে তৈরি করার জন্য। এখন দিয়ে দিলাম ফ্লেভারের জন্য দুটো এলাচ মাঝখান থেকে চিড়ে ভালো করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে চিনিটাকে গলে যাওয়া আগ পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে দিব। তারপর চুলার আঁচটা বাড়িয়ে শিরাটা আমি জাল করে নিব। তো দেখুন শিরাটা আমার হয়ে গিয়েছে। আমি এখানে কিছুটা পাতলা শিরা রেখেছি যাতে মিষ্টির ভিতরে ঢুকতে পারে সহজেই। তো এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম। মিষ্টিটা কিন্তু কুসুম গরম ছিল। মিষ্টিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ সময় এভাবে জাল করে নিব। নিয়ে আমি নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি দুই তিন ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে সারা রাত এভাবে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু শিরাটা খুব ভালোভাবে স্যুপ করে নিবে। তো দেখুন মাশাআল্লাহ আমার মিষ্টিটা খুবই সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। তো এই ছিল আমার আজকের মিষ্টির রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।